ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশে নারী নেত্রীদের জোরালো অংশগ্রহণ। ব্রাহ্মণবাড়িয়ার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 24 ফেব্রুয়ারি দুপুরে জেলা শহরের পৌর মুক্ত মঞ্চে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল ও কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া। বক্তারা বলেন, জুলাই আগস্টের আন্দোলনে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেছে বিএনপির নেতাকর্মী, সবচেয়ে বেশি নেতাকর্মী কারাবরণ করেছে। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট ইসমতারা সুলতানা, সাধারণ সম্পাদক শামীমা বাসি স্মৃতি, সহ সভাপতি লাভলু রাজ খান, অ্যাডভোকেট খালেদা বেগম, হ্যাপি রহমান, সাংগঠনিক সম্পাদক তাসলিমা আক্তার পাপড়ি, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সভাপতি প্রার্থী ফারজানা, যুগ্ম সম্পাদক হালিমা চৌধুরী অন্তরা সহ অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা অবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, সুশাসন প্রতিষ্ঠা এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান। Pothik TV news desk.
আপনারা জানেন যে গত 16টি বছর স্বৈরাচারী খুনি হাসিনা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা হামলা দিয়েছে, তাদেরকে রিমান্ডে নিয়েছে, তাদেরকে আয়না করে নিয়ে বন্দি করে রেখেছে, তাদেরকে ক্রসফায়ারে নিয়ে হত্যা করেছে। এই দলের এই চরম দুর্দিনে এই কবির আহমেদ ভূঁইয়া ভাই এই প্রত্যেকটা নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে, জেলখানায় গিয়ে খোঁজখবর নিয়েছে, বাড়ি ঘরে গিয়ে খোঁজখবর নিয়েছে, যে সবাইকে খাবার দিয়েছে। তিনি দলের এই চরম দুর্দিনে নেতাকর্মীদের মাঠে ফেলে উনি আয়েশি জীবন করার জন্য কানাডাতে চলে যাননি, উনি নেতাকর্মীদের পাশে থেকেছেন। সেই জন্য আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি নেতাকর্মী কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সভাপতি হিসেবে দেখতে চায়, চাই কিনা দেখতে চায়,
দেখতে চাই, দেখতে চাই কবির ভাই সভাপতি, দেখতে চাই, দেখতে চাই কবির ভাই সভাপতি, দেখতে চাই, দেখতে চাই কবির ভাই সভাপতি।
দেখতে চাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী ভাই বোনেরা, এই কবির ভাই দুঃসময় আমাদের সাথে ছিল, যুব দল, ছাত্র দল, মহিলা দল, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সাথে ছিল। আমরা কবির ভাইয়ের সভাপতি হিসাবে দেখতে চাই। সংগ্রামী ভাই বোনেরা, এই জালিম সরকার, সাবেক সরকার সারা বাংলাদেশটাকে একটা রক্তাক্ত করে ফেলেছিল। আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, আমাদের ছাত্র দলের 500 ছাত্র দলের ভাইদেরকে শহীদ করেছে এই জালিম সরকার। সংগ্রামী ভাই বোনেরা, আমরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আমাদের সভাপতি হিসাবে কবির ভাইকে দেখতে চাই, যিনি দুঃসময় আমাদের সাথে ছিল, দুঃসময় আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় কবির ভাই আমাদের পাশে সবসময় ছিলেন, দুঃসময় ছিলেন, আমাদের পাশে সবসময় উনি গুম হয়েছিলেন, কিন্তু উনি গুম হওয়ার পরেও উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া রাজপথ ছাড়ে নাই।
বন্যার দুর্গত সময় উনি ছিলেন, উনি সবসময় আমাদের পাশে ছিলেন, আমাদের সাহস জুগিয়েছেন, উনি আমাদের দুঃখে সুখের সাথী।
আরো 100 রয়েছে, আরো 100 রয়েছে।
উনি ব্রাহ্মণবাড়িয়া যদি আসেন সভাপতি হিসেবে, উনি আমাদের রাজপথ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আরো সুন্দর হয়ে আমাদের দেশটাকে আরো উনি শক্তিশালী করবে, ব্রাহ্মণবাড়িয়া দেশটাকে উনি উন্নত করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবং আরও অনেক অনেক নেতা আমরা একসাথে হয়েছি। আমাদের একটাই দাবি, আইন শৃঙ্খলার উন্নতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা এবং আমাদের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব কিছু মিলে একদম জনগণ অসহায় অবস্থায় এখন আছে। দেশে দিনে দিনে শুধু দুর্যোগ বেড়েই যাচ্ছে, দিনে দিনে ধর্ষণ, খুন খারাপি, ছিনতাই ইত্যাদি ঘটতেছে ভাই। এই জন্য আমরা এসবের যাতে মোকাবেলা হয় অতি সত্বর নির্বাচন দাবি করতেছি। আমাদের নির্বাচন অতি সত্বর দিয়ে দেন, আমরা আমাদের দাবি পূরণ করব, সেই আশায় রাজপথ ছাড়বো না, রাজপথে আছি, রাজপথে এই জন্য দাবি আদায় মিছিল করেই যাব। আর বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, কবির ভাই জিন্দাবাদ।
আচ্ছা।